দীর্ঘ সময় পর পর্দায় ফিরছেন ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়িকা পপি। ডাইরেক্ট অ্যাকশন শিরোনামের সিনেমা দিয়ে পর্দায় ফিরছেন লাস্যময়ী এই অভিনেত্রী। সাদেক সিদ্দিকী পরিচালিত সিনেমাটি 2021 সালে সেন্সর ছাড়পত্র পেলেও বেশ কয়েকবার সিনেমাটির মুক্তির তারিখ পিছিয়ে যায়। 3 বছর পর হলেও সিনেমাটি মুক্তির পরিকল্পনা করছে সংশ্লিষ্টরা। জানা গেছে, আগস্টের শেষ সপ্তাহে প্রেক্ষাগৃহে মুক্তি পাবে ডাইরেক্ট অ্যাকশন সিনেমাটি। এতে পপি সহশিল্পী হিসেবে আছেন চিত্রনায়ক আমিন খান। সিনেমাটির মুক্তির প্রসঙ্গে নির্মাতা বলেন, বেশ কয়েকবার সিনেমাটির মুক্তির পরিকল্পনা করলেও শেষ মুহূর্তে পেছাতে হয়েছিল। এবার আর পিছু হাঁটছি না। 23শে আগস্ট সিনেমাটি প্রেক্ষাগৃহে মুক্তি পাবে। এদিন ঝড়, বৃষ্টি কিংবা তুফান যা কিছুই হোক না কেন ডাইরেক্ট অ্যাকশন মুক্তি পাবেই।